আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, নতুন যে পেঁয়াজগুলো হাটে আসছে এবং আপনারা হয়তো হাট ঘুরে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁয়াজের কিন্তু আমদানি হচ্ছে হাটগুলোতে, এবং এই হাটগুলোর পেঁয়াজের বাজার দর অনেকটাই কমে গেছে। অর্থাৎ যে পেঁয়াজগুলো তিন হাজার টাকা থেকে চৌত্রিশশো টাকার মধ্যে বিক্রি হতো, বর্তমানে সেই পেঁয়াজের বাজার দর বাইশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, my first kobutor vlog যে তথ্যটি সংগ্রহ করছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে যে ভালো পেঁয়াজ, অর্থাৎ যেগুলো ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেগুলো সাতাশ থেকে আঠাশশো টাকা প্রতিমণ বিক্রি হচ্ছে, এবং মাঝারি ধরনের যে পেঁয়াজগুলো আছে সেগুলো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, এবং যেগুলো তার থেকে একটু নর্মাল সেগুলো বাইশশো, একুশশো টাকা বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের পেঁয়াজের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।